হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ইছামতী নদী খনন কাজ চলছে। আমরা এখন ইছামতী নদী খনন করার কাজগুলো দেখতে যাব, সঙ্গে থাকুন। আশেপাশে যেগুলো বাড়ি ছিল সেগুলো ভেঙে চলে গেছে। এখন এই বাড়িগুলো হয়তো কিছু কিছু বাড়িঘর আছে, নদীর ওপারে একটা বাড়িঘর নেই। আমাদের বাড়ি থেকে খানিকটা দূরে ইছামতী নদী খনন কাজ চলছে, বাড়ি পাশেও চলছে একটু, এটা একটু দূরে। ইছামতী নদী খনন চলছে। হ্যালো, গোসল করছে। হ্যাঁ, আসো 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 আসো। কি করো? মারবি? আরে মানে না না, মাটি দিয়ে বাইক নিয়ে যাবো, চলো। একটা ভেকু মাটি কেটে উপরে তুলে দিচ্ছে, পরবর্তী আরেকটি ভেকু মাটি কেটে আরেকটা ভেকু দিচ্ছে। এইভাবে পর্যায়ক্রমে একটার পর একটা ভেকু দিয়ে মাটি সরানো হচ্ছে। কারো বাড়ি ঘরে কোনো ক্ষতি করা হচ্ছে না। দেখতে পাচ্ছেন একটা মাটি তুলতে কয়টি ভেকু লাগছে, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, ওই এই চারটা ভেকু লাগছে। পরবর্তী আর একটা ভেকু লাগছে, ওই যে একটা দেখতে পাচ্ছেন, পাঁচটা ভেকু লাগছে।